নাই, আমার শো নাই, কিচ্ছু নাই, and I plan to watch a movie, কিন্তু আমার ভাই আসলে বললো যে আহ, আপনারা এখানে এরকম একটা আয়োজন করছেন। তো জগন্নাথে আমার খুব একটা এক্সপ্লোর করা হয় না। জগন্নাথের স্টুডেন্ট হিসেবে আমি খুব বেশি কোনো কিছুতে এঙ্গেজ না, এবং আজকে আমি জগন্নাথের কেউ হয়ে আসিও নাই। আসলে আমি একজন সিলেটের বাসী হয়ে এসেছি, and I am very happy যে আমার আহ, ভাই আহ, আপনাদের সাথে ছিল, and from our family business আমরা আপনাদেরকে হেল্প করতে পেরেছি। It's not a help actually, যে যার মতো করে পাশে থাকেন। We are a unity, we are brother sisters. So তারপরে আমার আমারও একটু মন খারাপ হয়েছে, ভাই যেমনটি বললো যে এত অল্প দিয়ে আসলে আমরা আপনাদের আহ, পাশে থাকার চেষ্টা করছি। But it's very I'm genuinely very happy যে আপনারা এরকম একটা আয়োজন করতে পেরেছেন। এই বয়সের ছেলেরা সাধারণত এখন আমরা জানি আসলে কি করে। তো আমি পুরো খেলা এনজয় করেছি। অনেকদিন পরে আমি ক্রিকেট দেখেছি। I'm not a cricket fan, but আমার খুব ভালো লেগেছে। আমি মনে হয় সবচেয়ে বেশি চিল্লাইছি যে চার হয়ে যাওয়ার পরে, আউট হয়ে যাওয়ার পরে, যেই আউট হোক, যেই উম, চার করুক। সো কংগ্রাচুলেশনস। আর হবিগঞ্জ জিতছে দেখা তো আমার আরো বেশি ভালো লাগতেছে। আমি আম্মারে ফোন করে যদি কই, আম্মা আরো বেশি খুশি হয়ে যাইবো। আম, আর আপনাদের সাথে নিশ্চয়ই আবার দেখা হবে। আমার পক্ষ থেকে আর আমার ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সেলিব্রেশনের জন্য আমরা আর একটু হেল্প করতে চাইবো। আম, আপনারা যাতে আপনাদের ভিক্টরি সেলিব্রেট করতে পারেন, যারা উইনিং টিম এবং যারা ফাইনালে ছিলেন তাদের সবার জন্য আমাদের পক্ষ থেকে একটা গিফট থাকবে। তো that's a declaration. ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। বেস্ট অফ লাক, এরকম আয়োজন আরো করেন। Thank you.